Disclaimer.
কে এবারে জামাই? এভাবে পায়ের উপরে পা তুলে বসে আছে যেন এই মিলের মালিক। এখনকার লেবারের যত গাঁড় পাকাম।
কিরে Pushpa, এমন ভাবে বসে আছিস যেন এই মিলের মালিক তুই।
আমি কখন বললাম এই মিলের মালিক আমি?
আর তুই বলিস নি, তোর আভাব দেখে মনে হচ্ছে তো এই মিলের মালিক তুই।
তো এই বাম পাটাও আমার, ডান পাটাও আমার, আর মাঝখানের বান্টুটাও আমার। ওর গাঁড় ফাটছে কেন? মালিককে বল আমার কাজ দেখতে, গাঁড় পাকামো নয়।
মালিক এসে একটুখানি সম্মান তো কর।
কেন, ও কাজের টাকা দেয় না মারার টাকা দেয়? না মানে ও কাজের টাকা দেয় না সম্মানের টাকা দেয়?
এখানে কাজ করতে হলে গাঁড় পেঁয়াজি মুসুর ডাল চলবে না Pushpa.
তো আলু মলাই চলবে?
মানে তোর গাঁড় পাকাও চলবে না Pushpa. এখানে থাকতে হলে মালিকের কথা মতো চলতে হবে Pushpa.
তাহলে আমি এখানে কাজই করবো না, মালিক আমার বাল ছিঁড়ে নেবে।
তাহলে তোকে কাজই করতে হবে না, এই নে তোর কাজের টাকা।
আমার ভাগে এতটা, বাকিটা মালিককে দিয়ে বলগা খানিকটা সম্মান কিনে গাড়ি চিটিয়ে রাখ।
এ পৃথিবীতে একদিন রাজ করবে না তো পণ মারাবে। কি রে, তুই কোথায় চললি?
ওর কথায় আমার মন ধন প্রাণ সব জুড়ে নিয়ে গেছে, আমিও মালিক চেঞ্জ করব।
তো বুদ্ধি শুদ্ধি কিছুই নেই রে, তুই শেষ, তুই গান মারালি।
এই বাড়া কি মাল যাচ্ছে দেখ, গাঁড় ফাটা,
তোর মুখে পা ভরে দেবো,
মুখে পা ভরে দেবো।
তোর ঘরে মা বোন নেই?
ঘরে মাও আছে বোনও আছে, তোর মতন মাল নাই। মালটা কে ছিল রে?
ওর নাম শিবাল্লি, ও কেমলিয়ারে মেয়ে।
বিড়িটা তুলো। Pushpa, পুষ্পারাজ ঝুঁকেগা নি সালা।
Pushpa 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 Raj Pushpa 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 Raj Pushpa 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 Pushpa.
তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর কোন পার্টটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা অনেক শর্ট হয়ে গেল, এরকম ভিডিও আমাদের মানে চ্যানেলে নেই বললে চলে, এত ছোট ভিডিও। তো দেওয়ার মানে কারণ হচ্ছে এত ছোট ভিডিও, আমরা এই ভিডিওটা আগে 2 মাস আগে থেকেই শ্যুট করছি, কিন্তু শ্যুট কমপ্লিট করতে পারিনি, কারণ গ্রুপ আমাদের মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, যেটা হলো অন্যান্য কাজে চলে গেছে, একসঙ্গে ভিডিও বানাতে মানে মন চাইছে না। এই জন্য আমরা এবার মানে টেকনিক চেঞ্জ করতে হবে। তো বিভিন্ন সমস্যার কারণে ওই জন্য ভিডিও আমরা মানে পুরো কমপ্লিট করতে পারিনি, তাই আনকমপ্লিট এই ছোট ভিডিও। তো তোমরা অনেক কমেন্ট করেছিলে, এই ভিডিওটা দেখার ইচ্ছে ছিল, আশা ছিল, দেখিয়েছিলে, পুরো ভিডিও এডিট করতে পারিনি বা কমপ্লিটই হয়নি। ভিডিও কমপ্লিট না হলে কি করে সম্পূর্ণ করবো বলো? তাই যতটুকু ভিডিও দিতে পেরেছি এতটুকুই ভিডিও। আর নেক্সট পার্ট হবে, অবশ্যই হবে, কিন্তু লোক চেঞ্জ হবে, মানে কি রোল চেঞ্জ হবে। যেমন আমি থাকবো তো অবশ্যই একজন দুজন থাকবে, আমাদের চ্যানেলে যতজনের প্রায় হাফ কমে যাবে, দু একজন থাকবে, বাদ বাকি সবাই কমে যাবে। তো বুঝতেই পারছো সবার বাড়িতে প্রবলেম, এই কারণে ভিডিওটা এতটাই। তো সাপোর্ট করো, আমি তো অবশ্যই আছি, শুধু সাপোর্ট করলে দেখতে পাবে আরও বিভিন্ন রকম কমেডি ভিডিও। তো মানে অ্যাক্টার যারা অ্যাক্টিং করবে তাদেরকে ঢুকাচ্ছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।